Good morning everyone. আবার অনেক দিন পর আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। আর এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠেই সকালবেলা দেখি বাইরের ওয়েদারটা খুবই সুন্দর লাগছিল, একটু মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তার জন্য একটু বাইরের ওয়েদারটা দেখে নিলাম, দেখে তারপর চলে আসলাম বাথরুমে ফ্রেশ হওয়ার জন্য। সকালবেলা উঠে যখন দেখি ওয়েদারটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, দেখে না মনটা ভীষণ খুশি হয়ে গেছে। তার কারণ হয়েছে একটাই, কারণ যা গরম পড়েছে আর এতদিন যা রৌদ্র উঠছিল তার জন্য ভীষণ হাঁপিয়ে গেছিলাম গরমে। তো একটু মেঘাচ্ছন্ন ওয়েদার দেখে ভাবলাম তো বৃষ্টি তো আসবেই, কারণ যা অন্ধকার হয়ে আছে বৃষ্টি নিশ্চয়ই আসবে, এখন না আসুক একটু পরে হলেও আসবে। তো বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা হবে, তো সেটা ভেবেই খুব খুশি লাগছিল। তো সেই আনন্দে কাজ শুরু করে দিলাম সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, আর ফ্রেশ হয়েই বিছানা গুছানো দিয়েই আজকে কাজটা শুরু করলাম, মানে আজকের দিনের কাজ শুরু করলাম। কারণ আজকে বরমশাইয়ের অফিস ছুটি আছে, তার জন্য ভাবলাম যে আগে বিছানাটা গুছাই, একদিক সারি ঘর মানে বেডরুমটাকে গুছিয়ে নিই, তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তারপর একের পর এক কাজ শুরু করব। আর এদিকে দেখতেই পাচ্ছ হ্যাঙ্গারে করে কিছু শার্ট ঝুলিয়ে রেখেছি, এগুলি কালকে ধুয়েছিলাম, কিছু কাপড় ধুয়েছিলাম। যেহেতু দুর্গাপূজা আসছে তার জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, কিছু কাপড়ও ধুয়েছিলাম। এগুলি আর ভিডিও শ্যুট করা হয়নি, এগুলি অন্যদিন করেছিলাম। তো 2-3 দিন লাগাতার এইসব কাজই করেছিলাম। একদিনে তো আর সব কাজ হয় না, একদিন করেছি ঘর ঝাড়া পোছা এসব করেছি, আরেকদিন কাপড় ধুয়েছি, এরকম করেই দিনে দিনে 2-3 দিন লাগাতার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। যেহেতু বাঙালির দুর্গাপূজা বলে কথা, আর দুর্গাপূজা আসলে তো সবার মনে একটা আনন্দ থাকে, তো তার আগে ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালোও লাগে না, তাই না? যতই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি না কেন, দুর্গাপূজা আসলে মনে হয় যেন একটু আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, সব কিছু যেন ক্লিন রাখি। আর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু মনটাও কিন্তু ভালো হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো এই কাপড়গুলি কালকে যেগুলি ধুয়েছি, কিছু কাপড় তো শুকিয়ে গেছে আর কিছু শুকায়নি, তো এগুলি একটু হ্যাঙ্গার করে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম ঘরে, এখন শুকিয়ে গেছে। তো এগুলি এখন নামিয়ে বিছানায় রেখে দিলাম, পরে গুছিয়ে নেব। তো চলে আসলাম রান্নাঘরে, আর এসেই আগে আমার জন্য চা করে নিচ্ছি। তবে মা বাবু ওদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ওরা সকালেই চা খেয়ে নিয়েছে। ওইদিকে আমি বিছানা গুছাতে গুছাতে ওদের চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি আমার জন্য এই চাটা বানিয়ে তারপর চলে যাব ব্যালকনিতে। আজকে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে ইচ্ছে করছে। তার কারণ হয়েছে আজকের ওয়েদার একদিকে ভালো আর একদিকে বৃষ্টি হয়েছে। বলেছিলাম না বৃষ্টি হবে, একটু আগেই কিন্তু বৃষ্টি নেমেছিল। ওই যখন আমি বিছানাটা গোছাচ্ছিলাম তখনই কিন্তু বৃষ্টি নেমেছিল, তবে বেশিক্ষণ থাকেনি, ওই 5-10 মিনিটের মতন একটু বৃষ্টি হয়েছিল, তবে ঝমঝমিয়ে হয়েছিল।
তো এই 5-10 মিনিটের মতো বৃষ্টি হয়ে তারপর বন্ধ হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে একটু বেলকনিতে দাঁড়িয়ে চা খাই। আর বাইরে তো সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে একটু সময়, একটু সময় বৃষ্টি হলেই কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। তো ভাবলাম যে একটু ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাই, বেশ ভালো লাগছিল। মাঝে মধ্যে একটু বদ্ধ ঘরে বসে চা খাওয়ার থেকে খোলা আকাশের নিচে বসে চা খেতে কিন্তু বেশ মজাই লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর এখানে যেহেতু সেই রকম সুবিধা নেই, যতটুকু খোলা আছে মানে বেলকনিতে বসে চা খাওয়া, বসার তো আর জায়গা নেই, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খেতে বেশ ভালোই লাগে আমার কাছে। তো চাটা খেয়ে চলে আসলাম একটু সবজি কাটতে। গতকালকে এই যে কুমড়ো শাক আনা হয়েছিল, তো এই শাকগুলি এখন ভাবলাম যে একটু কেটে নিই, কারণ এখন যদি মানে গতকালকে রাত্রে তো এনেছিল, আর এখন যদি এগুলি না কাটি তাহলে সবজি মানে শাকগুলি একটু নরম হয়ে যাবে, তারপর আর ভালো লাগবে না। তো তার জন্য ভাবলাম যে আজকে কেটে রান্না করে নিই। আর শাক পাতা দেখবে তাজা তাজা থাকতেই কেটে রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু যখন নরম হয়ে যায় তখন কিন্তু সেরকম আর কাটতেও ভালো লাগে না, তারপর রান্না করে খেতেও কিন্তু সেরকম ভালো লাগে না। তো তার জন্যই কিন্তু তাড়াহুড়ো করে আজকেই কেটে নিচ্ছি সকাল সকাল। তো আমি কাটছি দেখে মা তাড়াতাড়ি এসে বলছে যে দাঁড়া আমিও তোর সঙ্গে কাটি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা সত্যি মা কাটাতে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তো দুজনে মিলে কুমড়ো শাকগুলি কেটে নিয়েছি, আর কিছু পাতা আলাদা করে নিয়েছি, এগুলি বাটা করব। তো চলো এবার রান্নাঘরে যাই, গিয়ে রান্নাবান্নাটা শুরু করি। আর বাকি কিছু সবজি আরও শাশুড়ি মা কেটে নিয়েছে, আরও আগেই কেটে নিয়েছিল। তো এই শাকগুলি বাকি রয়েছে, তো এটাই আমি এখন কেটে নিলাম আর কি। তো আজকে রান্নার জন্য যা যা শাকসবজি কাটা হয়েছে সবগুলি এখন একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু সময় ভিজে থাকুক, তারপর ভালো করে ধুয়ে রান্না বান্না করব। আর এই কাঁঠালের বীজগুলিও মা আগে কেটে রেখে দিয়েছিল, একটু আলু সিদ্ধ করে কাঁঠালের বীজের তরকারি করব। তো সবগুলি সবজি একটু ভিজিয়ে রাখলাম, একটু ভিজতে থাকুক, ততক্ষণে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে একটু চিড়ের পোলাও, আলু বাদাম দিয়ে একটু চিড়ের পোলাও করছি। একটু কারি পাতা হলে ভালো হতো, কিন্তু ওই নিচে গেলে কারি পাতা আনা যেত, কিন্তু নিচেও আর যাওয়া হয়নি, কারি পাতাও আনিনি। তো এইভাবেই করে নিলাম, ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আর এদিকে একটু মুগ ডাল দিয়ে তো ওই যে কুমড়োর শাকটা যে করব, মানে ডাঁটা আর পাতা দিয়ে যে শাকটা করব, তো তার জন্য ভাবলাম যে আগে ডালটা বসিয়ে নিই, ডালটা বসিয়ে তারপর গিয়ে ব্রেকফাস্টটা করে নেব, কারণ ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এদিকে সবার জন্য চিড়ের পোলাওটা বাটিতে নিয়ে নিলাম। এবার চলো সবাইকে এক এক করে ব্রেকফাস্টটা সার্ভ করে নিই, আর আমি নিজেও ব্রেকফাস্ট করে নিই, করে তারপর রান্নাবান্নাটা শুরু করতে হবে, মানে দুপুরের রান্নাবান্নাটা। আর আজকে যেহেতু ছুটির দিন, তার জন্যই কিন্তু আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, তারপরেই দুপুরের রান্নাবান্নাটা ধীরে ধীরে শুরু করব। যেহেতু ছুটির দিন, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তবে আজকে ছুটির দিন হলেও মিস্টার বণিক কিন্তু বাড়িতে নেই, ও একটু বেরিয়েছে, কাজ আছে তার জন্য বেরিয়েছে। ব্রেকফাস্ট সেরেই সকাল সকাল ও বেরিয়ে গেছে। তো ততক্ষণে এদিকে আমার ব্রেকফাস্ট সেরে দুপুরের রান্নাটা হয়ে যাবে, আর ও এদিকে এসে দুপুরের খাবারটা ঘরেই খাবে। তো যাই হোক, ব্রেকফাস্ট সেরে চলে আসলাম দুপুরের রান্নাবান্নাটা সেরে নিতে।
আর এখন কিন্তু অনেক দিন পর আবার লং ভিডিও শ্যুট শুরু করলাম। লং ভিডিও এখন রেগুলার আর শ্যুট করতে ইচ্ছে করে না, কেন জানি ইচ্ছে করে না, তা আমি নিজেও বুঝতে পারছি না। মানে অনেক দিন পর আবার শ্যুট শুরু করলাম, তবে জানি না এটা রেগুলার মেনটেন করতে পারবো কি না, কারণ ডেলি ডেলি একটা ভিডিও শ্যুট করা, তারপর এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে আপলোড করা, এটা একটা ব্যাপার আছে, সেটা মেনটেন করারও কিন্তু একটা ব্যাপার আছে। তো তার জন্য হয়তো বা কি জানি, জানি না কী জন্য মানে ভিডিও শ্যুট করতে এখন রেগুলার ইচ্ছেও করে না। মাঝে মধ্যে যখন ইচ্ছে করে তখন একটু করি। তো আবার শুরু করলাম, দেখি রেগুলার মেনটেন করতে পারি কি না। আমি নিজেও জানি যে রেগুলার ভিডিও না দিলে আমার নিজের চ্যানেলটা কিন্তু খারাপ হয়ে যাবে, তা জেনেও রেগুলার ভিডিও শ্যুট করছি না বা আপলোড করছি না। তবে এখন তো আবার শুরু করেছি, দেখি কতটুক চ্যানেলটাকে আবার দাঁড় করাতে পারি। অনেক দিন ধরেই কিন্তু মানে ভিডিও আপলোড হচ্ছে না ঠিকভাবে, মাঝে মধ্যেও যদি একটু আপলোড করতে পারতাম তাহলে ভালো হতো, চ্যানেলটা ঠিকঠাক থাকতো। কিন্তু চ্যানেলটা যদি এইভাবে আপলোড না করি, ভিডিও যদি না দিই চ্যানেলে, তাহলে চ্যানেলটা তো দিনে দিনে আরও খারাপ হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, এখন শুধু ভাতটা হলেই হয়ে যাবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে কিচেনের যা বাকি গোছগাছের কাজটা রয়ে গেছিলো তো সেটাও সেরে নিলাম। আর এই যে রান্নাবান্না যা হয়েছে সেটা একবার চলো এক ঝলক দেখিয়ে নিই। এই যে কুমড়ো শাক করলাম ডাল দিয়ে, আর কাঁঠালের বীজ আলু সেদ্ধ করে করলাম, কুমড়ো পাতা বাটা আর একটু শসা কেটে নিয়েছি। তো সবজি রান্না তো কমপ্লিট, এবার শুধু ভাতটা হলেই বাস রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো ভাত হতে হতে চলো একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই। অনেক দিন হয়েছে ফ্রিজটা পরিষ্কার হচ্ছে না, মানে বাইরের জায়গা তো পরিষ্কার করে নিয়েছিলাম যখন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, ভিতর জায়গাটা আর পরিষ্কার করা হয়নি। তো আজকে ভিতর জায়গাটা পরিষ্কার করে নেব। ভিতরের জায়গা তো সবসময় পরিষ্কারই থাকে, কয়েকদিন পর পরই পরিষ্কার করা হয়, কিন্তু এইবার অনেক দিন হয়ে গেছে ভিতরটা আর পরিষ্কার করা হয়নি। তো আজকে ফ্রিজের ভিতরটা পরিষ্কার করলেই ঘরের সমস্ত কিছু কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। মানে পুজোর আগে যা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। বাকি সব কিছু তো হয়ে গেছে, ওই ফ্রিজের বাইরের জায়গাটাও হয়ে গেছিলো, আর আজকে শুধু ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নিলাম, বাস পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। আর এখনকার মতো আমার কাজকর্মও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার স্নানটা সেরে আসি, স্নান সেরে এসে তারপর ভাত খেতে হবে। ওইদিকে মিস্টার বণিকও কিন্তু এসে গেছে, তো তাড়াতাড়ি এখন সবাইকে ভাত দিতে হবে, আর নিজেও খাবো, খেয়ে একটু বিশ্রাম করতে হবে। অনেকক্ষণ ধরে সকাল থেকে কিন্তু কাজ, একটানা কাজ করেই যাচ্ছি, তো এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম করব। আর এদিকে দেখো একটু আগে তো বলেছিলাম ওয়েদার খুব খারাপ হয়ে রয়েছে, মেঘাচ্ছন্ন, এখন কিন্তু ভালো আবার রৌদ্র উঠেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye, thank you for watching.